চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
বিদেশে।
এটা কি আসলে তরুণী নাকি কোনো তরুণ তরুণী সেজে আইডি বানিয়ে তারপরে আসে? ইয়াস, ছেলেদের ধোকা দেয়, তারপরে বিকাশ নাম্বার দেয়, এমনটি শুনেছি। Is it true? ছেলে নাকি মেয়ে চলে গেছে, ধরা পড়ে গেছে, বুঝছো? এই সবাইকে আমি দেখতে পাই না কারা কারা এসেছে। এক মহিলা থাকে, মাঝে মধ্যে দেখি একটা পুরুষও এসে থাকে, তার হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড কিছু হবে। বড় ছেলে মেয়েরা মাঝে মধ্যে আসে, ওর মানে সন্তান হবে। মহিলার সাথে আমার এই যে ঘরের বাহিরে লিফটে অথবা ইয়েতে হাই হ্যালো হয়, এর চেয়ে বেশি কোনো কথা না হয়, হয় না, প্রয়োজন নাই, তাই না? যার যার কাজ নিয়ে সে ব্যস্ত।